ও রে ভাই রে ভাই, রানা ভাইটা কি করলেন?
ভাই আজকে 6 টাকায় রান্না হবে ম্যাজিক চুলায় ভাই।
আরে মিয়া চুলা তো ভাইরা যাবে,
আরে ভাই ফাটাফাটির দিন শেষ ভাই।
বরফ দিয়ে দিলেন, কি কন?
আরে বরফ দিয়ে দিছি ভাই। এটা যে ওয়াটারপ্রুফ চুলা এবং ম্যাজিক চুলা, এটা প্রমাণ করার জন্য আজকে এই যে বরফ দিয়ে পরীক্ষা করতেছে। এই যে দেখেন
দেখেন বরফ দিয়ে সাগর বানায় ফেললেন ভাই।
সাগর বানায় লাইছি। আবার এই চুলার মধ্যে কি এই যে এরকম হাঁড়ি দিয়ে রান্না করবো ভাই। এই যে এগুলা, এই হাঁড়ি দিয়া,
ও আপনার মানে গর্ত চুলাইছে বাজারে।
এই যে হ্যাঁ ভাই গর্ত চুলা, এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ধরেন, এই যে জি ভাই ইজি টু ক্লিন।
দেখেন গর্ত চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে, মানে ইজি টু ক্লিন।
এই যে দেখেন,
দেখেন ইজি টু ক্লিন চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এই যে ধরেন, এই যে এই যে ভাই, এই যে ধরেন, এনে কিছু আছে, কিছু দিয়ে কাজ করছি মনে হয়।
আরে ভাই নতুন হয়ে গেল তো না,
এই যে এটার মধ্যে আজকে এই যে এই হাঁড়ি দিয়ে, এই যে এই যে এই যে সিলভারের পাতিল দিয়ে এই যে ভাত রান্না করবো।
সিলভারের পাতিল।
এই যে দেখেন পানিটা একটু গরম হোক।
মানে দেখেন এতদিন কিন্তু আপনারা কিন্তু সমান পাতিল দেখছেন, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছে একবারে গর্ত চুলা।
এই যে শুধু যে ভাতই রান্না করবো তা কিন্তু না বড় ভাই, এই যে এখানে দেখেন, এই যে মাছ ভাজি করব, এই যে মুরগির মাংস এখানে রান্না করব, ঠিক আছে?
তাহলে মাছ ভাজি করবেন? হ্যাঁ,
এটা একটু চালু করে দিই, দেখেন এই যে আপনি বুঝতে পারবেন বিষয়টা।
কিন্তু রানা ভাই, ভাই সমস্যা তো একটা আছে, এইটা তো ভাই কারেন্টের চুলা।
ভাই বলেন, কোনো সমস্যা নাই, বলেন ভাই। কারেন্টের চুলা মাত্র 6 টাকায় রান্না হবে প্রতিদিন।
হ্যাঁ, তো বিদ্যুৎ বিল কেমন আসবে?
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে এই যে একদম ছাট করে ভাই, এই যে দেখেন, এই যে এই যে দেখেন, একদম সরিষার তেলে রান্না হবে ভাই।
সারা মাসের রান্না ও রে একেবারে সেট করে উঠছে। কি শরীর কিন্তু দর্শক শেষ হয়ে গেছে। দেখেন ওরে ভাই, মানে কত চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন করতেছে। ওয়াও, খুব চমৎকার, মানে সকল ধরনের রান্না বান্না।
যত ধরনের রান্না আছে এই চুলার মধ্যে করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে,
আর এই চুলাতে যদি সারাদিন ব্যবহার করেন মাত্র 6 টাকা বিল আসবে ভাই, মাসে 180 টাকা ভাই। ভাই ম্যাজিক না, 180 টাকা।
180 টাকা সারা মাস।
আবার এমন একটা ভাই একটা কথা বলি আপনারা শোনেন, না বললেই না, এই চুলাটার ম্যাজিকটা হলো এরকম, আমি আপনাদের বলি।
হুম, ওরে কি ভাই? হুম,
এই যে দেখেন, এই যে এই হাঁড়িগুলো আছে না, এইগুলা কিন্তু আমরা আগে পরে কখনো ব্যবহার করতে পারতাম না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না না, হ্যাঁ
এইগুলা ব্যবহার করতে পারতাম না।
ওকে,
এখন কিন্তু এই চুলার মধ্যে সুবিধা হলো যে কোনো ধরনের হাঁড়ি আপনি ব্যবহার করতে পারবেন, সকল ধরনের পাতিল,
সকল ধরনের পাতিল। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। চমৎকার একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে চলে আসছে, গ্যাসও লাগবে না,
মেসও লাগবে না এই চুলা থাকলে।
সারা মাস মাত্র দৈনিক।
এই যে দেখেন সারা মাস মাত্র 180 টাকায়, দৈনিক 6 টাকা।
ওরে চমৎকার, দেখেন সরিষা
এই যে দেখেন ভাই কালারটা দেখছেন মাছের, ভাই সরিষার তেলের ভাজা ভাই, অরিজিনাল ঘানিয়ে ভাঙা সরিষার তেল।
অরিজিনাল, দেখেন অরিজিনাল ঘানি ভাঙা সরিষার তেল দিয়ে কিন্তু রান্না বান্না শুরু করে দিয়েছে রানা ভাই, কত চমৎকার ভাবে।
এখন ভাই এই যে এইখানে এই যে ভাতের চালটা বসাই দিব, কারণ দর্শকরা মনে করতে পারে যে এটার মধ্যে মনে হয় শুধু মাছই ভাজা হবে।
ওকে ওকে ওকে, তাহলে আরে দেখেন মানে আজকে লাইভে সিলভারের পাতিলের মধ্যে দেখেন ভাত রান্না করে কিন্তু দর্শক আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই যে দেখেন, এটা এই যে ভাতের চাল দিয়ে দিলাম। এই যে
লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন। ভাই আজকে কি কোনো কুইজ আছে?
ভাই আজকে যারা এই ম্যাজিক গর্ত চুলাটার দাম বলতে পারবে, এই চুলাটার যে দাম বলতে পারবে, আমার কমেন্টের সাথে যদি তার দামটা যদি মিলে যায়, তাহলে কিন্তু এইরকম একটা ওয়াটারপ্রুফ চুলা সম্পূর্ণ গিফট থাকবে ভাই।
ওকে, আচ্ছা, কি বলেন,
একদম ভাই, কিনলো গিফট, না কিনলো গিফট।
না কিনলেও কি কমেন্ট করলে?
তার মানে আপনি একটু কষ্ট করতে হবে, কি আপনি একটু কমেন্ট করে আমার প্রাইসের সাথে প্রাইসটা মিলাইতে হবে।
ওকে,
আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু থাকবে এরকম একটা কমার্শিয়াল ব্লেন্ডার।
ওরে দেখেন, হুম হুম হুম,
এই যে হলুদ দেখছেন, এই হলুদ আর জীবনে বাইরের থেকে গুঁড়া হলুদ কিনে খাবো না, এইরকম একটা ই থাকবে।
কি কন দেখেন।
এই যে দেখেন
আরে ভাই, এটা দিয়ে মানুষ মারলে বাড়ি দিলে তো মানুষ মানুষের মাথা ভেঙে যাবে।
ভাই, এটা ঝনঝন করে। এই যে আপনারা আমি একটু দেখাই দিই, এই যে দেখেন, জাস্ট দেখলে বুঝবেন।
হুম হুম হুম, ওকে
এই যে দেখেন, এই যে, এই যে ভাই, এই যে, এই যে, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে দেখেন, এই যে ঝনঝন করে, এই যে, এই যে দেখেন, এই যে ঝনঝন করবো আজকে,
ওকে, দেখেন একবার খালি নাকি? ওরে ভাই, ঝনঝন করতেছে। এই যে দেখেন, একেবারে ঝনঝন করতেছে দেখেন। আস্ত হলুদ কিন্তু দিয়ে দেওয়া হইলো। এই হলুদ, ওকে, হুম হুম হুম, এই হলুদ কি এখন ফাঁকি হবে?
এই ঝনঝন করবেই দেখেন, ঠিক আছে। এই যে আমি আপনাকে,
দাঁড়ান আবার একবার দেখাই দর্শকদেরকে। এই যে দেখেন, মানে হলুদ কিন্তু দিয়ে দেওয়া হইলো।
এই যে দেখেন,
এই হলুদ নাকি আজকে ফাঁকি হবে, আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখাবো।
একদম পাওয়ারফুল ব্লেন্ডার কিন্তু ভাই।
ওকে, এই ফাঁকে বলে দিতে চাই, লাইভে যারা আছেন কুইজ কিন্তু চলতেছে।
জি ভাই,
এই চুলার প্রাইস যদি রানা ভাইয়ের আগে আজকে আপনারা বলতে পারেন, এই চুলা কিন্তু ফ্রিতে পাবেন, এবং শেয়ার করলে কিন্তু চমৎকার এই ব্লেন্ডার কিন্তু আজকে কিন্তু ফ্রিতে কিন্তু পাবেন।
জি ভাই,
ধোমায়া শেয়ার করতে থাকেন, ধোমায়া কমেন্ট করতে থাকেন।
জি ভাই, একদম দুমায় কমেন্ট করতে থাকেন।
ওকে, এই ফাঁকে হলুদ আবার একবার দেখায় দেন।
আবার দেখবেন, এই যে দেখেন, এই যে,
ওকে, মানে দেখেন অনেকেই ভাবতে পারেন ক্যামেরা নাড়াচাড়া করছি ঠিকঠাক আছে কিনা। আপনার এই দেখেন একবার করকরা হলুদ ঝনঝন করে,
এই যে, এই যে একদম আস্তা হলুদ ভাই। এটা কি আনছি ভাই, এটা আপনার আগে কাজ করব। বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয় তো।
ফলে পরিচয়। ওকে, আরে বাবা, ওরে বাবা,
এই যে ধরেন, এই যে হায় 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 হায়, দেখেন
তুফান লাগা দিলেন।
এমন এক জিনিস নিয়ে আসছি ভাই, বাংলার ইতিহাসে এরকম হাত ঢালাই দেওয়া ব্লেন্ডার কেউ দেখাইতে পারে না।
ওরে বাবা রে বাবা, দেখেন মানে একবার তুফান লাগাই দিতে দেখেন।
একদম তুফান তুফান, তাও আবার কি স্টিল বুশের ব্লেন্ডার,
স্টিল বোর্ড।
স্টিল বুশ।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দিয়ে দিলাম, হ্যাঁ, এই যে দেখেন ভাই, স্টিল বুশের ব্লেন্ডার, আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংস কিমা চালের গুঁড়া হলুদ মরিচ, মনে হয় এটা মেইল আপনার বাসায়।
ওকে ওকে ওকে, এইখানে স্টিল। আরে ভাই দেখেন, ওকে ওকে, রিয়াজুল ইসলাম পাবেল ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে। আব্দুর রহিম ভাই বলতেছেন এটার প্রাইস হতে পারে 6500 টাকা। দিলরুবা হোসেন বলতেছেন এটার দাম হতে পারে 7500 টাকা।
ধুমায় কমেন্ট করতে থাকেন, কমেন্টের কোনো বিকল্প নাই।
বন্যা হয়ে যাবে।
একদম কমেন্টের বন্যা হলে কিন্তু আপনারা বন্যা করে লয়ে যাবেন, সব বস্তা ভরে দিয়ে দেবেন।
ওকে ওকে ওকে,
এটা যে হয়ে গেছে, বুঝছেন আপনি?
কি কন, হয়ে গেছে আসলেই।
এটা যে হয়ে গেছে, একদম হয়ে গেছে। এই যে দেখেন হয়ে গেছে একবারে।
ওকে, আমাদের লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন।
কম তো
যদি লাইভটা ক্লিয়ার থাকে অবশ্যই আপনারা ওকে কমেন্ট করেন। লাইভ ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা, লাইভ ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন একটু। ওকে, হুম,
ভাই। এই যে একটা জিনিস আপনারে বলি, এখন এটা করছি পাউডার, বুঝলেন?
ওকে, হুম হুম হুম, আচ্ছা।
এই হলুদ দিয়া এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ভাই
ওরে ভাই আসলেই কিন্তু দেখেন পাউডার হয়ে গেছে, মানে ট্যালকম পাউডার।
একদম পাউডার। এখন এটারে কি করবো ভাই জানেন?
কি করবেন?
এখন এটারে পানি দিয়ে পেস্ট করবো, একদম পেস্ট করবো।
পেস্ট করবেন। ওকে, আমাদের লাইভ ঠিকঠাক আছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন।
এই যে পানি দাও
কে কোথা থেকে আসেন একটু কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর কুইজ কিন্তু চলতেছে। এই চুলার প্রাইস যদি আজকে রানা ভাই বলার আগে আপনারা বলতে পারেন, একটা চুলা কিন্তু আজকে ফ্রিতে পাবেন।
ভাই, মাছ হয়ে গেছে। এই যে দেখেন মাছ অনেক, এই যে দেখেন, এই যে মাছ অনেক আগে হয়েছে।
কি কোন কমপ্লিট? ও রে আসলেই তো ভাই দেখেন এত চমৎকার কালার হইছে।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন, ঠিক আছে,
ও এই দেখেন মাছ কিন্তু অলরেডি কিন্তু প্রায় কমপ্লিট কিন্তু হয়ে গেছে।
এই যে
দেখেন কতটা চমৎকার। এমডি রাসেল ভাই বলতেছেন চুলার দাম কত?
এখানে দেখেন,
ভাইয়া চুলার দাম বলে দিব, কুইজ কিন্তু চলতেছে।
বলে দিব ভাই, বলে দিব, সবাইকে দাম বলে দিব ইনশাল্লাহ।
ওকে, কুইজ কিন্তু চলতেছে।
এই যে ধরেন, এখন এখানে আমরা কি করব জানেন?
কি করবেন?
এখানে আমরা কিন্তু মাংস রান্না করবো। আর এই যে চাল অলরেডি বলকান এসে পড়ছে, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ঠিক আছে
ওরে ভাই একবারে বল শুরু হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কতটা চমৎকার। হুমায়রা নাস চৈতি বলতেছেন 6500 টাকা হতে পারে এই চুলার দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই 7500 টাকা হতে পারে চুলার দাম। জীবন মিয়া 8500 টাকা হতে পারে এই চুলার দাম।
ভাই। এই যে আমাদের পানিটা চলে আসছে ভাই।
রাশেদ ভাই বলতেছেন 6500 টাকা হতে পারে। হুম
এই হলুদটাকে এখন কি করব? পেস্ট করব। এই যে দেখেন,
পেস্ট করবেন। ওকে,
দিয়ে দিলাম। হ্যাঁ ভাই, এই যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আমরা কিন্তু প্রফেশনাল না, না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটু পানি দিয়ে দেন। উনি কিন্তু রাঁধুনি না, মানে আপনার আমার মতো কিন্তু একজন মানুষ, জাস্ট হচ্ছে আপনাদেরকে করে দেখাচ্ছে।
এটা জাস্ট কর্মের ক্ষেত্রে করে দেখানো। বাসায় কিন্তু একটা প্লেট দুইও ভাত খাই না। এই যে দেখেন, এই যে দিলাম ভাই, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, হবে তো
100% ভাই, এটা একটা কথা কইলেন আপনি, 100% ভাই।
100%।
এটা এখন হলো পেস্ট, প্রথমে করলাম কি গুঁড়া, আর এখন হলো পেস্ট।
ওকে, টেস্ট হবে।
হ্যাঁ
ওই যে হলুদ মাখা যে বলে ওইরকম।
একদম ভাই,
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু করে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা ভ্যানিশ হয়ে গেছে ভাই।
নাবিহা ইসলাম 5000 টাকা হতে পারে এই চুলার দাম। দিলরুবা হোসেন 6500 টাকা।
দুমায়া কমেন্ট করতে থাকেন, দুমায়া দুমায়া দুমায়া
ভাই উপর দিয়ে যদি কিছু লাগে দেওয়া যাবে,
ভাই। এই যে এখান থেকে আপনি এক্সট্রা পানি লাগলে দিতে পারবেন।
মানে পানিও দেওয়া যাবে, আমি বলছিলাম মনে হয়।
এখানে আমার আরেকটু পানি লাগবে। এই যে ভাই, হলুদে এত পানি লাগে আমি তো জানি না ভাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, মানে দেখেন নতুন রাঁধুনি হলে যা হয়। ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু হচ্ছে। আমরা কিন্তু করে আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন,
লাইভটা শেয়ার করতে থাকেন এবং কমেন্ট করতে থাকেন।
আর সবচেয়ে বড় কথা হলো ভাই, একটা ব্লেন্ডার আপনি 20 বছর ইউজ করবেন, স্টিল বুঝতো ভাই, এটা তো নষ্ট হওয়ার কিছু নাই, সারা জীবন ব্যবহার করবেন।
20 বছর আচ্ছা হইছে
ওইসে মানি, এই যে দেখেন একদম কমপ্লিট ভাই।
কমপ্লিট। দেখেন ওরে ভাই আসলে দেখেন মানে মা চাচিরা যেইভাবে মেইলের মানে পাটায় বাটে, ওরে ভাই দেখেন দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু, এই দেখেন, ওহ একেবারে সেই রকম দেখতে তো।
এই যে দেখেন, ধরেন হ্যাঁ এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে এই যে এই যে মনটা চাই একটু মুখেও মাইখা দেই, কাঁচা হলুদ হলে দিয়ে দিতাম ভাই।
হুম হুম হুম। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন।
এই যে দেখেন ভাই, দেখছেন এইরকম ভাই, এরকম একটা ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনার কি মনে হয় যে আপনি আর কোনো মেলে যাইয়া ভেজাল মশলা খাওয়ার দরকার আছে ভাই?
ওকে, হৃদয় খান ভাই। হুম হুম হুম। মানে দেখেন আপনারা কিন্তু এই চমৎকার ব্লেন্ডার যদি আপনার কাছে থাকে, আপনাকে কিন্তু আর মেইলে কিন্তু যাইতে হবে না।
ভাই যেটা বলছিলাম, স্টিল বুশের বাংলাদেশ, মেশিন স্টিল ভাই, এবং এটা এই যে অটো সার্কিট সহ, এটা কিন্তু সারাদিন দিলেও চলবো না।
স্টিল মেশিনে কি? মেশিনও কিন্তু স্টিল, অটো সার্কিট সহ।
এই যে দেখেন আপনারে, এই দেন, এই যে সারাদিন যদি দেন তাও চলবে না।
এখন চলবে না? আচ্ছা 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 আচ্ছা।
বাসায় ছোট বাচ্চা আছে, এটা ধইরা ঘুরাইবা হাতে সমস্যা হবো, এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে?
ওকে, নবীন চৌধুরী বলতেছেন ভাইয়া মাংস কি আজকে রান্না করবেন না?
হ্যাঁ অবশ্যই করব ভাই। এই যে দেখেন, আসলে লাইভ গুলো আসলে ছোটর মধ্যে দেখাইতে হয় তো, শর্ট টাইমের মধ্যে।
ওকে, আজকে
এই যে দেখেন, এই যে দেখছেন, একদম গ্যাসের চুলার মতো ভাই, দেখছেন?
ও রে একেবারে গ্যাসের চুলার মতো। আরে ভাই রে ভাই, দেখেন মানে রসা রসা কষা কষা হবে তো।
এই যে দেখেন, রসা রসা কষা কষা হবে।
ওকে, রস রসা,
আসলে ভাই আমরা যেইভাবে দেখাইতে চাই সবগুলো আইটেম করে দেখাইলে এই এক একটা লাইভ মনে করেন যে 1 ঘন্টায় শেষ হইব না।
ওকে, আচ্ছা
একটু ব্লেন্ডার দেখাইতে মন চায়, এই যে ধরেন এখন আদা রসুন রাখছি, এটাও তো একটু করে দেখাইতে মন চায়, কথা বলছেন না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন, এটা আমি এখানে দিয়ে দিলাম, এটা হইতে থাক, এই যে এটা হতে থাক।
হুম হুম হুম। এই যে ঢাকনা কিন্তু দিয়ে দেওয়া হইলো।
আর এই যে এখানে কিন্তু এই যে ভাত,
ওরে ভাই, আসলে আপনি মানে দেখেন নতুন রাঁধুনি হইলে যা হয়।
এই যে দেখেন, জি ভাই, এই যে দেখেন ভাতও কিন্তু এই যে বলকাইতেছে।
ওকে, দেখেন একেবারে বল গেছে, আর মাছ কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ওকে, একটু মাছ কমপ্লিট, এই যে ভাই মাছ খাওয়া যাবে, খেয়ে নিবেন।
ওকে ওকে, মাছ কিন্তু খাওয়া যাবে।
জি ভাই,
দেখেন কতটা চমৎকার হয়েছে। দিলরুবা হোসাইন উনি বলতেছেন ভাই আমি যশোর থেকে দেখছি, যশোর দেওয়া যাবে?
সারা বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন
দেখেন মাছের কালারটা দেখেন জাস্ট কতটা চমৎকার হয়েছে, কারণ সরিষার তেলের ভাজা কিন্তু।
ভাই।
দেলোয়ার হোসেন, ও ও দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখেন মাছের কালারটা একেবারে পদ্মার ইলিশ।
কালারটা দেখেন মাছের, জাস্ট আনবিলিভেবল। দেখেন কালারটা দেখছেন ভাই, একদম করকরে হয়ে গেছে ভাই, একদম পদ্মার ইলিশ, বাচ্চা সাইজটা।
ওকে, তো দর্শক লাইভে যারা পরে যুক্ত হয়েছেন আপনাদেরকে বলে দিতে চাই কুইজ কিন্তু চলতেছে।
ওকে,
ওকে, আমরা একটু পরে দেখাবো এটা, কুইজটা আবার একবার বলে দেন যারা পরে যুক্ত হয়েছেন, কুইজটা একটু বলে দেন।
হ্যাঁ বলেন ভাই। কুইজটা হলো যারা এই চুলাটা, এই ইনভার্টার চুলাটা যারা আমাদের প্রাইজের সাথে দাম বলতে পারবে, আমরা তো একটা প্রাইস বলবো, আমার দামের সাথে যদি ভিউয়ার্স এর দাম মিলে যায় তাহলে কিন্তু এরকম একটা চুলা সে এমনি গিফট নিতে পারবে, গিফট পাবে।
ওকে, গিফট পাবে, মানে আপনার দামের সাথে যদি আমার দর্শকের দাম মিলে যায় তাহলেই হবে।
জি, তাহলেই গিফট।
কয়জনকে দিবেন?
এটা দিব মাত্র দুইজনকে, এবং যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে লটারি করবো, তার মধ্যেই দুইজনকে দিব।
কমেন্টকারী দুইজন। ওকে, যারা শেয়ার করতেছে
যারা সর্বোচ্চ শেয়ার করবেন, কমেন্টের পর থাকবে শেয়ার, 3 দিনের মধ্যে যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারীও পাবেন একটা চুলা, তিনটা সর্বোচ্চ মানের শেয়ারকারী।
তিনটা। ওয়াও, দেখেন। আচ্ছা, রত্না বেগম বলতেছেন 5500 টাকা হতে পারে এই চুলার দাম। নাইমুর রহমান দুর্জয় ভাই বলতেছেন 7500 টাকা হতে পারে এই চুলার দাম। আব্দুল মজিদ ভাই বলতেছেন কত টাকা? ভাইয়া দাম কিন্তু আমরা এখনো বলি নাই, কুইজ কিন্তু চলতেছে।
দাম কিন্তু বলে দিব, তবে এইটার দাম যদি আজকে বলতে পারেন, ওরে ভাই, আরে চমৎকার দেখেন।
ভাই দেখেন, এই যে মাত্র দিলাম না, এই যে দেখেন বলগানি উঠে আছে, দেখছেন কালার চলে আসছে, ডাইকা দিছি তো কালারটা একদম অ্যাকুরেটলি চলে আসছে।
হুম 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 অলরেডি দেখেন কালার কিন্তু চলে আসছে দেখেন। মানে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। শামির কর্মকার উনি বলতেছেন ৭,৫০০ টাকা হবে চুলার দাম। নাইমুর রহমান ভাই বলতেছেন ৮,৫০০ টাকা হবে চুলার দাম। আব্দুল মজিদ ভাই বলতেছেন ৫,৫০০ টাকা হবে চুলার দাম। রবিউল ইসলাম ভাই ৯,৫০০ টাকা হবে চুলার দাম। ওকে, আপনারা প্রাইস কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা একটু ব্লেন্ডারের কাজগুলো আবার একবার দেখাই।
এই যে দেখেন, এই যে ভাই ভাতটা বলকায় গেছে, দেখছেন?
ওরে ভাই, ভাতের একবারে মানে তুফান লেগে গেছে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই 100% হবে।
হবে তো ভাই? ভাই অনেকেই বলে কারেন্টের চুলায় নাকি অনেক দেরি করে রান্না হয় ভাই,
ভাই আপনার লাইভে ঢুকছেন কতক্ষণ?
এই 3-4 মিনিট হবে।
তা এর মধ্যে একটা মাছ কমপ্লিট করলাম, বুঝছেন?
আচ্ছা
ধরেন মাছটা বাঁচতে সর্বোচ্চ 5 মিনিট লাগছে, মাংস হইতে সর্বোচ্চ 12 থেকে 15 মিনিট লাগবে মাত্র, ভাত হইতে সর্বোচ্চ গেলে 12 মিনিট লাগবে, 12 মিনিট।
আচ্ছা, মাত্র 12 মিনিট।
যদি চিকন চাউল হয় আরো কম লাগবে।
আচ্ছা, মাকসুদা বেগম ৫,৮০০ টাকা হবে চুলার দাম। জাহাঙ্গীর হোসাইন ভাই ৪৫০০ টাকা হবে চুলার দাম। ওকে দর্শক, আপনারা কমেন্ট করতে থাকেন, এই ফাঁকে আমরা ব্লেন্ডারটা দেখাই।
এই যে যেটা বললাম যে আমরা তো সবগুলো একটু করে দেখাইতে মনে চায়, বুঝছেন না?
ওকে, হুম হুম
কারণ এটা আমাদের এখন একটা এই দৈনন্দিন একটা চাহিদা হয়ে গেছে যে সবগুলো দেখাবো।
আচ্ছা, একটা ব্লেন্ডার কিন্তু আমাদের সবার বাসায় কিন্তু লাগে।
জি ভাই লাগে
আমরা সকালে যেমন ব্লেন্ডার দিয়ে কাজ করি, দুপুরে করি, বিকালে করি, সেক্ষেত্রে একটা ভালো মানের ব্লেন্ডার কিন্তু আমরা অনেকেই খুঁজি।
ভাই। এই যে দেখেন, এটা একদম পুরো ভইরা দিছি, এই যে দেখেন।
ওকে, আচ্ছা আচ্ছা, একটু পানি দিয়ে দেন।
আর এটার বিস্তারিত আপনাকে বর্ণনা করে দিব পরে।
ওকে, আর যারা যারা প্রবাসী আছেন, আমার প্রবাসী ভাইরা কোন দেশ থেকে লাইভটা দেখতেছেন, দেশের নামটা একটু কমেন্ট করবেন আর এই চুলার দামটা কমেন্ট করবেন।
এই যে ভাই,
ওকে, ঘাটে ঘাটে বসাইতে হবে তাই তো?
এই যে ধরেন, এই যে দিলাম, এই যে গাড়ে গাড়ে বসায় দিছি।
আচ্ছা ওকে, হবে তো?
হ্যাঁ পাইছেন?
ওরে ওরে ভাই দেখেন মানে কতটা।
পানিটা বেশি দিয়া লাইছি ভাই, বুঝছেন?
ওকে ওকে ওকে, দেখেন মানে ওয়াটারপ্রুফ।
একটু কমায় দেই। এই যে দেখেন, এই যে দেখেন ওয়াটারপ্রুফ, মানে একদম ওয়াটারপ্রুফ।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা ওকে, মানে দেখেন পানি কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু চুলা কিন্তু চলে আসছে।
এটা একটু কমায় দেই ভাই। এই যে ধরেন পানিটা আমি বেশি দিয়ে ফেলছি। জি
ওকে, একটু টিস্যু দিয়েন। দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না কিন্তু হচ্ছে। মাছটা একটু দেখাই আপনাদেরকে, দেখেন ওয়াও, দেখেন কতটা সুন্দর ভাবে মাছ কিন্তু ভাজি কিন্তু হচ্ছে।
ভাই, মাছের কালার দেখছেন? এই যে দেন, এই যে এটা আমি আপনাকে এই যে হ্যাঁ একটু টিস্যু দিয়েন, এটা পানিটা একটু বেশি দিয়ে ফেলাইছি।
ওয়াও, দেখেন কতটা চমৎকার। হুম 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 এটা টিস্যু দিয়েন। ওকে, আচ্ছা আচ্ছা ভাই, মুরগির কি অবস্থা এদিকে আসেন তো দেখি একটু।
কি মুরগি মুরগি হয়ে গেছে।
হুম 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 ওকে দর্শক, আমরা আপনাদেরকে দেখাবো, লাইভ যারা দেখতেছেন শেয়ার করে দেন।
এই যে ভাই দেখেন,
আসলে নতুন রাঁধুনি হইলে যা হয় আর কি। আচ্ছা
এই যে দেখেন ভাই, অনেক পাওয়ারফুল ব্লেন্ডার ভাই, কথা বুঝছেন? তার মধ্যে আমি এটা অনেক ভরে দিছি, যেটা দরকার ছিল বড় যোগে দেওয়ার জন্য।
দেখেন, ওকে, এই দেখেন রান্না বান্না এক বলক কিন্তু দেখেন পারতেছে, কতটা চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে। দেখেন কতটা সুন্দর ভাবে কিন্তু রান্না বান্না হচ্ছে। মানে দেখেন রান্না বান্না কিন্তু ভাই পুরো পুরো লাগে গেল তো,
না পোড়া লাগবে না ভাই, কি বলেন পোড়া লাগবে?
কি কন, মানে এতটাই চমৎকার।
জি ভাই,
দেখেন মানে পোড়া কিন্তু লাগার কিন্তু দিন কিন্তু শেষ হয়ে গেছে। দেখেন কতটা চমৎকার ভাবে দেখেন এখন রান্না বান্না কিন্তু করা যাচ্ছে।
এই যে দেখেন, দেখেন তো পোড়া লাগছে কিনা। এই যে এদিকে দোকান, এই যে দেখেন, দেখেন তো পোড়া লাগছে কিনা।
হুম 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 এক ফোঁটাও পোড়া লাগে না।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে,
আরে দেখেন, ওকে, দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু পোড়া কিন্তু এক ফোঁটাও কিন্তু লাগে নাই।
এই যে, ঠিক আছে,
খুবই চমৎকার ভাবে কিন্তু দেখেন রান্না বান্না কিন্তু হচ্ছে। আচ্ছা, রবিন মিয়া বলতেছেন এই চুলার দাম হতে পারে ৭,৫০০ টাকা। অনুজ কুমার দাস ৮,৫০০ টাকা হতে পারে এই চুলার দাম। মাসুদ মিয়া ৭,০০০।
একদম রসা রসা কষা কষা ভাই, দেখেন কষা কষা
রসা রসা কষা কষা, ওরে দেখেন রসা রসা কষা কষা কিন্তু হয়েছে।
কষা কষা রান্না।
দেখেন কতটা চমৎকার ভাবে, মানে ঢাকনাও আছে, দিয়ে দেওয়া যায়।
ঢাকনাও আছে, দিয়ে দেওয়া যায় ভাই।
আচ্ছা দেখেন
কড়াইতে ঢাকনা থাকবে না, এটা কথা বললেন,
ভাই, কেউ যদি চায় আপনার কাছ থেকে এই কড়াই কিনে নিবে, নিতে পারবে?
এটাও নিতে পারবে। জি ভাই,
আচ্ছা, এই কড়াইও কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো ভাতের কি অবস্থা একটু দেখাই।
এই যে ভাই,
ওহ, একবার তুফান লাগাই দিলেন।
এই যে দেখেন, দেখছেন মাছের অবস্থাটা দেখেন।
দেখেন অবস্থাটা, একেবারে মাছের অবস্থাটা দেখেন, মানে সবাই খেয়ে যাবে।
এখন কিন্তু খেয়ে যাবেন আপনি, একদম সবাই খেয়ে যাবে, যারা আছে তারা চলে আসেন।
আশেপাশে যারা আছেন চলে আসবেন। ওকে,
আমি চুলার পাওয়ারটা একটু কমাই দিলাম, যেহেতু ভাতটা আমাদের হয়ে গেছে।
ও কমানো বাড়ানো যায়।
হ্যাঁ,
ওকে, জয়নাল আবদিন ফারুক ভাই আছেন আমাদের সাথে লক্ষ্মীপুর থেকে, কাতার থেকে দেখতেছেন হচ্ছে মাসুম মিয়া, অনেকেই দেখতেছেন। দেখেন মানে কত সহজ ভাবে রান্না, দেখেন কত সহজ কিন্তু রান্না বান্না করা। দেখেন আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। মায়মুনা আক্তার বলতেছেন চুলার দাম হতে পারে ৯,৫০০ টাকা। নাইমুর রহমান ভাই বলতেছেন ৮,৫০০ টাকা হবে চুলার দাম। ওকে, দেখেন কত চমৎকার ভাবে রান্না বান্না কিন্তু হচ্ছে। গদুলি আক্তার উনি বলতেছেন ১০,৫০০ টাকা হবে এই চুলার দাম। রিয়াজুল ইসলাম পাবেল ভাই বলতেছেন ৯,৫০০ টাকা হতে পারে। আচ্ছা, আমরা ব্লেন্ডারের কাজটা আবার একবার দেখাই আপনাদেরকে, একটু খুলে দেন।
এই যে, এই যে ভাই, এই যে ব্লেন্ডারটা প্রথমে এই দিয়েছিলাম, এই যে দেখেন।
ওকে, হুম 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 ওকে, আচ্ছা, ওরে ভাই একবার হুন্ডার মতো গিয়ার দেওয়া যায়।
ওকে, এই যে
আরে বাপরে বাপ, ওরে ভাই ভাই, মানে গিয়ারও দেওয়া যায়,
এটা হয়ে গেছে ভাই।
মানে এত পাওয়ার আসলে কমার্শিয়াল। ও একবারে বগুড়া দই
দেখেন, এই যে ধরেন, আমার জীবনে আমি এরকম হেভি কোনো ব্লেন্ডার দেখি না। এই যে দেখেন, দেখেন,
আসলেই দেখেন, এই একেবারে দেখেন দই কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর কিন্তু হয়েছে।
দেখছেন? এখন ভাই এটা আমি বেশি দিয়ে ফালাইছি, শোনেন, এটার থেকে বেশি। এই যে এটাও আমি করে দিই আপনাকে, এই যে দেখেন, এটাও আমি একটু করে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে দেখেন প্র্যাকটিক্যালি নতুন রাঁধুনি হইলে যা হয়, আপনারা যারা আছেন আমাদের মা চাচিরা, আপনারা অবশ্যই কিন্তু এগুলা কিন্তু সম্পর্কে বিস্তারিত জানেন, আপনারা কিন্তু চমৎকার ভাবে কিন্তু রান্না বান্না করে নিতে পারবেন।
এই যে
ওকে,
ভাই, আমরা তো আসলে এটার প্রফেশনাল রাঁধুনি না, আমি তো আপনাকে আগেই বলছি।
আচ্ছা,
সবচেয়ে বড় কথা হলো এর উপরে আর কোনো বাংলাদেশে কোনো ব্লেন্ডার হয় না।
হুম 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 ওকে, ওরে ভাই একেবারে দই বানায় ফেলাইলেন।
এই যে দেখেন ভাই, একদম বগুড়ার দই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, এই যে,
ওকে, একেবারে দেখেন কতটা চমৎকার হইছে, একেবারে দেখেন বগুড়ার দই কিন্তু হয়ে গেছে, দেখেন ওয়াও, খুব চমৎকার।
জি, এই যে দেখেন, ঠিক আছে।
ওকে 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 ওকে, আমরা কিন্তু আপনাদেরকে করে কিন্তু দেখিয়েছি।
এই যে
আর এটা কোন ব্র্যান্ডের হবে ভাইয়া?
এটা হবে হলো আপনার অরপাট ব্র্যান্ডের 2000 ওয়াট, 2000 ওয়াট ভাই।
অরপাতের।
এই যে কারিনা কাপুর, এই যে দেখেন, এখানে আমি এটা একটু বিস্তারিত বলে দিই।
এই হচ্ছে কারিনা কাপুরের।
এই যে দেখেন, এই যে দেখছেন, সম্পূর্ণ সামুরাই ব্লেড, এবং এটা হলো আপনার 2000 ওয়াট, একটানা 90 মিনিট চালাইতে পারবেন,
হুম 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 ওকে, 2000 ওয়াট। ওকে, একটানা 90 মিনিট কিন্তু চালানো যাবে। চমৎকার এই ব্লেন্ডারটা আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
চালানো যাবে ভাই।
ওকে, হুম হুম
এই যে দেখেন, এই যে এখানে দেখেন 2.7 লিটার জার, এই যে মোটরের আরপিএম দেখেন, এবং এই যে এখানে দেখেন মেটাল ডাবল বেস বুস্টার, এই আপনার ব্লেডটা দেখেন Samurai blade.
ওকে, হুম ওকে, হুম আচ্ছা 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 আচ্ছা, ওকে, samurai blade. ওকে, তো
যতগুলা ব্লেডের মধ্যে এর মধ্যে সামুরাই ব্লেড খুব উন্নত মানের
আচ্ছা আচ্ছা, ওকে, তো দর্শক যারা চমৎকার এই চুলাটা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই। আমরা কিন্তু এখন দাম বলে দিব, এখন কিন্তু কমেন্ট করলে হবে না,
ওকে, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না এখন কিন্তু।
না।
ওরে ভাই দেখেন একেবারে রান্না বান্না প্রায় কমপ্লিট।
এই যে কমপ্লিট হয়ে গেছে।
ওকে
এই যে এখন জাস্ট ভাত দিয়ে বা পরোটা দিয়ে যে যেটা দিয়ে খেতে চায় জাস্ট চাইলেই খেতে পারবেন।
ওকে, তো আর মাত্র 1 মিনিট সময় আপনাদেরকে দিব। 1 মিনিটের মধ্যে এই চুলার দাম আপনারা কমেন্ট করবেন। 1 মিনিট পরে কিন্তু প্রাইস কমেন্ট করলে হবে না।
জি
যারা লাইভটা দেখছেন 1 মিনিটের মধ্যে দামটা কমেন্ট করবেন। এমডি নাফিজ 6500 টাকা হতে পারে, রবিউল ইসলাম 9500 টাকা হতে পারে, মাসুম আহমেদ 8500 টাকা হতে পারে এই চুলার দাম, রিয়াজুল ইসলাম পাবেল ভাই 10500 টাকা হতে পারে। ওকে, দর্শকরা কমেন্ট করতে থাকুক, এই ফাঁকে বলে দিবেন অর্ডার করার সিস্টেম।
জি ভাই, এটা হলো আপনাদের শপটা হলো ঢাকা নিউ মার্কেট, Dhaka enterprise, new market city complex, Biswas builders মার্কেটের নিচতলা 142 এবং 79 নাম্বার শপ, 79 নাম্বার শপ।
হ্যাঁ, okay ওকে, 142 এবং 79। ওকে, যারা অর্ডার করবে অনলাইনে কিভাবে করবে?
জি, যদি ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবেন।
ওকে, যারা সরাসরি আসবে
যারা সরাসরি আসবেন নিউ মার্কেট কাঁচা বাজারের দিকে উল্টা দিকে এসে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় আসলে আমাদের এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, বা ডাইরেক্ট ফোন ঢুকে না, ইমো হোয়াটসঅ্যাপে দিলেই হবে।
ওকে, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
এটা চুলার জন্য 1 বছর কয়েলের গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
ওকে,
এই ব্লেন্ডার 10 বছর মোটরের গ্যারান্টি আছে।
এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, আমরা দামটা জেনে নিব এখন।
জি
ওকে, তো চুলার দাম কত রাখতেছেন, কোন ব্র্যান্ড হবে?
ভাই, এটা হলো আপনার সাহারা ব্র্যান্ডের ইনভার্টার এবং 3 সার্কেলের চুলা, 3টা সার্কেল।
ইনভার্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, 3 সার্কেল। ওকে, একটু দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই দেখানো যাবে,
ওকে, পাতিলটা একটু উঠান, আমরা দেখাবো।
আমি একটু দেখাই দিই আপনাকে।
ওকে ওকে ওকে, দেখেন মানে নতুন রাঁধুনি হইলে যা হয়, আপনারা যারা নেবেন অবশ্যই ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু নিতে পারবেন।
জি,
ওকে, একবারে দেখেন, ওরে ভাই, একবার আরে আরে আরেকটা কাপড় নিয়ে নেন না, এই দেখেন।
এই যে
ওকে,
লাইটটা একটু বন্ধ করো বাইরে, আমি একটু দেখাই দিই।
আচ্ছা লাইট কমানোর দরকার নাই, জাস্ট এখান থেকে বলে দেন তাহলে হবে।
এই যে আমি দেখাই আপনাদের, এই যে পুরা জ্বলতেছে না, আপনি কি আসে?
ওকে, এখন কিন্তু পুরোটা জ্বলতেছে। ওকে, একটা লাইট এখান থেকে একটা লাইট কমায় দেন। ওকে, শাহ আলম ইসলাম, শাহানা ইসলাম 5500 টাকা হতে পারে।
এই যে এখন আমি একটা সার্কেল কমায় দিছি,
দিল রুবা আক্তার 7500 টাকা হতে পারে।
এই যে দেখেন আমি জাস্ট এই যে শুধু মাঝখানেটা জ্বালায় দিছি।
ওকে,
এটা বন্ধ করো, সমস্যা নাই, বন্ধ করো, দেখায় দিই।
পুরোটা বন্ধ করার দরকার নাই। ওকে
এই যে দেখেন, বন্ধ করো না, পুরাটাই বন্ধ করো,
ওকে, না পুরোটা দরকার নাই। এই দেখেন এখন কিন্তু মাঝেরটা কিন্তু চলতেছে।
মাঝেরটা চলতেছে। এখন যদি দেন এই যে মাঝেরটা বন্ধ থাকবে, সাইডের সার্কেলটা চলবে।
ওকে, মাঝেরটা বন্ধ, সাইডের সার্কেলটা কিন্তু চলবে।
এরপর এই যে দেখেন, এই যে একদম পুরা সাইডের সার্কেলটা দেখা যাচ্ছে।
ওকে, পুরাটা কিন্তু এখন চলতেছে। ওকে, তো চমৎকার এই চুলা আপনারা যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
এখন আমরা চলে আসি দাম দরে, কেমন কি রাখতেছেন?
জি ভাই, এটার দাম থাকতেছে আপনার, এই যে চুলাটা থাকতেছে এটার দাম থাকতেছে আপনার 5780 টাকা, 5780।
মাত্র, ওকে, মাত্র 5780 টাকা হলে চমৎকার এই সারা বাংলাদেশ।
ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ওকে, কেউ যদি একটা চুলা একটা ব্লেন্ডার নেয় ধামাকা অফার থাকবে?
ব্লেন্ডার দাম 6800 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, আর যারা একসাথে নিবে?
জি, একসাথে যারা নিবেন তাদের দুইটার দাম মিলে আপনি আসতেছে যত টাকা, এর থেকে 200 টাকা আরো ডিসকাউন্ট হবে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ওকে, তো যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে দেখে শুনে বুঝে কিনে নিতে পারেন। আরে খাবার পুরো লেগে গেল তো, কি কোন?
ভাই জীবন অপূর্ব না ভাই, এটা এমন কোনো ধরেন এটা এমন চুলাই না।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা, খুব চমৎকার একটা চুলা কিন্তু আসছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে
এতক্ষণ যাবত আমাদের সাথে যারা লাইভে যুক্ত ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রানা ভাই।
আল্লাহ হাফেজ।